কেয়ারটেকার আন্ডারে যতগুলি নির্বাচন হয়েছে সবগুলি কিন্তু গ্রহণযোগ্য ছিল। কিছুটা যে ইরেগুলারিটিস হয় নাই তা নয়, কিন্তু মোটামুটিভাবে গ্রহণযোগ্য নির্বাচন ছিল। দু হাজার এক সালের নির্বাচনটা তাই, সেটাও একটা কেয়ারটেকারের। কিন্তু আজকে আমরা কোন অবস্থায় এসে পৌঁছেছি এবং কেন? কারণ আপনার এই জিনিসটা আমার কাছে কিন্তু খুবই অবাক লাগে, এবং আমার মনে হয় মাহবুবুর মান্না ভাই এবং ডক্টর মাহবুবুল্লাহ এনারা বলতে পারবেন, কারণ এনারা ছাত্র রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। আমাদের ভিতরে যে যে সম্পূর্ণ একটা নিষ্পৃহতা, বিবেকহীনতা, একের অপরের প্রতি সহমর্মিতা কিছুই যে নাই, হারিয়ে গেল। কেন কেন হারিয়ে গেল? এটার কারণই হলো যে বাংলাদেশের রাজনীতি দু হাজার ছয় সালের নির্বাচনের পর থেকে আপনার ক্রমান্বয়ে রাজনীতি সন্ত্রাসী এবং দুর্নীতি এবং একটা আখড়াখানায় পরিণত হয়েছে, যেটা সমাজকে বিচ্ছিন্ন করে দিয়েছে, মানুষজনকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে যে মানুষ এখন খালি নিজের কথা ছাড়া আর কিছু চিন্তা করে না। যেখানে নির্বাচন, যে কোনো দেশে আপনি যদি তাকিয়ে দেখেন যেখানে সুস্থ নির্বাচন হয়, আমি যদি ধরেন বিদেশি ধরেন ওয়েস্টার্ন কান্ট্রি নির্বাচনের কথাগুলি বলি, সেখানে আপনি দেখেন ফার্স্ট অফ অল তাদের নির্বাচনটা এমন একটা অবস্থায় হয় যেখানে ব্যুরোক্রেসি থেকে শুরু করে ল এনফোর্সিং এজেন্সি, আপনার বিচার বিভাগ, সরকার, সবাই নিউট্রাল, কমপ্লিটলি নিউট্রাল। সরকার তো নিউট্রাল থাকেই, কারণ সরকার রিজাইন করে, সিটিং সরকার রিজাইন করে ওখানে একটা ইন্টারিম গভর্নমেন্ট তৈরি হয়, ছোট একটা সরকার খালি ডে টু ডে অ্যাডমিনিস্ট্রেশন করার জন্য। সেই সরকারটাও যেন নির্বাচন প্রক্রিয়াতে কোনো রকম ইন্টারফেয়ার করতে না পারে, সেজন্য আপনার ইউকের মতো দেশে যেটাকে যেটাকে বলা হয় মাদার অফ পার্লামেন্টারি ডেমোক্রেসি, সাতশো বছরের ইতিহাস তাদের, সেখানেও তারা রিসেন্টলি আইন পাশ করেছে যে আপনার সরকারের কোনো আমলা এবং কেউ যদি নির্বাচনে পক্ষ নেয় তার বিরুদ্ধে কি কি অ্যাকশন নেওয়া হবে। বিএনপিকে কোনো মতো মানিয়ে, আমি ভাই আমাকে ভুল হলে মাফ করে দিন, কোন রকম ভাবে কোন রকম মাফ মানিয়ে বিএনপিকে একটা বি টিম হিসাবে যদি ঢুকানো যায়,
না না, আপনার কথা আপনি বলবেন, আমার কথা আমি বলবো।
হারবে না হারাবে?
মানে বি টিম, আমরা সুজানিটি মেনে নেব, আমরা আধিপত্য মেনে নেব, কিন্তু আমরা আমরা নির্বাচন করব, কিন্তু আমরা জিয়াউর রহমানের স্বপ্নের মতো সেরকম বাংলাদেশ না, অন্য একটা বাংলাদেশ যেটা বেগম জিয়া রাজি হননি। দু হাজার আঠারো সালে বিএনপি ইলেকশন করেনি, করেছিল তো, কয়টা সিট পেয়েছে? সাতটা। সাতটা সিটে কি হয়েছে? সাতটা সিটে আপনার পার্লামেন্টটা লিগালাইজ হয়েছে। হ্যাঁ, ইলেকশন তো হয়েছে, মেজর পলিটিক্যাল পার্টি ইলেকশনে চলে আসছে, আর কি চাই? পাঁচটা বছর আপনার আজকে যে স্বৈরতন্ত্র বসে আছে তারা কনসলিডেট করা, আমি ধারাবাহিকভাবে পারবো, আমার অনেক আর্টিকেল আছে এটার উপরে। ধারাবাহিকভাবে দু হাজার চোদ্দ সাল থেকে ধারাবাহিকভাবে তারা কনসলিডেট করেছে, প্রতিষ্ঠানগুলিকে ক্রমান্বয়ে ভেঙে দিয়েছে, মিডিয়াকে ক্রমান্বয়ে আপনার কন্ট্রোলে নিয়ে চলে আসছে। সিভিল সোসাইটি আগে থেকে ছিল, সেটাকে কমপ্লিটলি যেটাকে বলা হয় কোঅপ্ট করা, কোঅপ্ট করে নিয়েছে। তারপরে যে জিনিসটা করেছে দু হাজার আঠারো সাল থেকে শুরু করে, সেটা হলো একটা ফিয়ার সাইকোসিস তৈরি করেছে এই দেশে, ভয়ের সংস্কৃতি। ওই যে একটা কথা আছে না, উড্রো উইলসন বলেছিলেন, it is not the fear, it is the fear of fear itself that counts. মানে আমি ভয় পাচ্ছি, কেন পাচ্ছি জানি না, হতে পারে এটা, আমি ভাই কথা বলবো না, কথা বললে আমাকে ধরে নিয়ে যাবে। এই সাইকোসিসটা তৈরি করার জন্য আজকে আমরা এই অবস্থায় এসে পৌঁছেছি।